ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটিতে এমন একটি গাছের কথা আলোচনা করব যে গাছের মধ্যে এক দিব্য চমৎকারিক অলৌকিক গুণাগুণ আছে এবং এই গাছের সঠিক প্রয়োগ করলে সামান্য টোটকার মাধ্যমে আপনি আপনার জীবনের বড় ধরনের সাফল্য আনতে পারবেন। বন্ধুরা, এই গাছের বেশ কিছু টোটকার মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত রকমের সমস্যা থেকে একেবারে মুক্তি পাবেন। বন্ধুরা, এই গাছের সামান্য টোটকার মাধ্যমে আপনি আপনার দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পন্ন করতে পারবেন। বন্ধুরা, এই গাছের যে অলৌকিক শক্তি এবং গুণাগুণ আছে যা সঠিকভাবে প্রয়োগ করলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের চাওয়া পাওয়া পূর্ণ হবে। বন্ধুরা, এই গাছের শিকড় সঠিক বিধি নিয়ম মেনে হাতে ধারণ করতে পারলে নবগ্রহ দোষ দূর হয়, রাহু কেতু দোষ দূর হয়, শনির দশা দূর হয়। বন্ধুরা, এই গাছটি কোনো সামান্য গাছ নয়, এই গাছটি আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটি হলো কালো ধুতরার গাছ। এই কালো ধুতরাকে স্বয়ং দেবাদিদেব মানা হয়, কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবাদিদেব মহাদেব বাস করেন। এই গাছের ফুল ভগবান শিবের খুব প্রিয় এবং এই গাছের ফুল, ফল, পাতা সমস্ত কিছু ভগবান শিবকে নিবেদন করা হয়। ভগবান শিবের প্রিয় পছন্দের মধ্যে অন্যতম সেরা ফুল হলো এই কালো ধুতরা। তাই কালো ধুতরাকে স্বয়ং দেবাদিদেব মহাদেব মানা হয়। আর যে ব্যক্তি স্বয়ং মহাদেবকে নিজের কাছে ধারণ করতে পারবেন, অর্থাৎ এই গাছের শিকড় সঠিকভাবে নিয়ম মেনে ধারণ করতে পারলে স্বয়ং মহাদেব সেই ব্যক্তিকে রক্ষা করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা এই কালো ধুতরা গাছের শিকড় ধারণের কথা আজ আমরা আপনাদেরকে বলবো। এই কালো ধুতরার শিকড় কিভাবে আপনি ধারণ করলে আপনার জীবনে বড় ধরনের সাফল্য আসবে এবং এই গাছের শিকড় আপনি কিভাবে প্রয়োগ করলে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। বন্ধুরা, এই গাছের শিকড় কোনো সাধারণ নয়। এটি যদি আপনারা সঠিক নিয়ম মেনে বিধিপূর্বকভাবে ধারণ করেন তাহলে জীবনে আপনার বড় ধরনের সাফল্য আসবে। তাই বন্ধুরা, বৎসরে এক আধবার এই সুযোগ পাওয়া যায়। যদি আপনারা এই অমাবস্যা কালী পূজার রাত্রে এই গাছের শিকড় ধারণ করেন তাহলে জীবনে আর ফিরে তাকাতে হবে না। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করলে নয়টি গ্রহ যে রয়েছে, নবগ্রহ গ্রহের যদি কোনো গ্রহ অশুভ জায়গায় থাকে তাহলে তা দূর করে, অর্থাৎ নবগ্রহ দোষ দূর হয়, রাহু কেতু শান্ত থাকে এবং শনির দশা দূর হয়, শনির সাড়ে সাতি ধায়া থেকে মুক্ত করে। তাই এই গাছকে স্বয়ং মহাদেব মানা হয়, এই শিকড়কে স্বয়ং মহাদেব মানা হয়। বন্ধুরা, এটি কিভাবে ধারণ করবেন? এই গাছের শিকড় ধারণ করার জন্য বেশ কিছু বিধি নিয়ম আছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই গাছের সঠিক প্রয়োগ করে আপনি আপনার জীবনের সাফল্য নিয়ে আসুন। তো বন্ধুরা, যদি আপনারা এই অমাবস্যা অর্থাৎ কালী পূজার রাত্রে এই গাছের শিকড় ধারণ করেন, তাহলে অবশ্যই ভগবান শিব এবং দেবী কালীর কৃপায় সমস্ত ধরনের কাজ সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, এই গাছের শিকড় যেদিন ধারণ করবেন তার আগের দিন অবশ্যই গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। মনে রাখবেন, এই গাছের শিকড় তোলার সময় বেশ কিছু নিয়ম আছে। সাহস করে বুকে দম রেখে এই গাছের শিকড় একবার ধারণ করুন, সারা জীবন রাজার হালে থাকবেন। বন্ধুরা, ভগবান শিব সেই ব্যক্তিকে স্বয়ং রক্ষা করে থাকেন। তাই এই গাছের শিকড় অবশ্যই এই কালী পূজার রাত্রে মহাযোগের দিন এই গাছের শিকড় আপনারা ধারণ করুন। এই গাছের শিকড় ধারণ করার আগে গাছের কাছে নিমন্ত্রণ করার সময় অবশ্যই ধূপ, দীপ, আতপ চাল এবং তামার পাত্রে জল নিয়ে গাছের কাছে যেতে হবে। অবশ্যই আগের দিন সন্ধ্যাবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই গাছের কাছে গিয়ে জল, ধূপ, দীপ, প্রদীপ দেখিয়ে গাছকে নিমন্ত্রণ করে আসবেন। মনে মনে বলবেন, হে বৃক্ষ দেবতা, কাল তোমার একটু শিকড় আমার বাড়িতে নিয়ে যাব। এই বলে নিমন্ত্রণ করে আসার পর পরের দিন অর্থাৎ অমাবস্যার রাত্রিতে রাত্রি দশটা থেকে বারোটার মধ্যে এই কাজ আপনাকে করতে হবে। যার জন্য রাত্রি দশটা থেকে বারোটার মধ্যে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই গাছের কাছে গিয়ে সেই গাছের এক টুকরো শিকড় তুলে আনবেন। সেটিকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর সেটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেই গাছকে, সেই গাছের শিকড়কে চন্দনের প্রলেপ লাগিয়ে সেটি আপনি কালীর মন্দিরে অথবা ভগবান শিবের কাছে রেখে দিন এবং এই কাজটি আপনি আপনার ঠাকুর ঘরেও করতে পারেন। এরপর অবশ্যই গাছের শিকড়কে মন্ত্রপুত করে সেই শিকড়কে সিদ্ধ করে নিতে হবে, যার জন্য আপনাকে ভগবান শিবের এই পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় একশো আট বার জপ করে ভগবান শিবকে স্মরণ করে নিজের মনের ইচ্ছা মনে মনে বলে তারপর সেই শিকড় আপনি আপনার হাতের ডান বাহুতে, মেয়েরা বাম বাহুতে এবং কোমর অথবা গলায় এটি ধারণ করতে পারেন। এই শিকড়কে অবশ্যই সে রাত্রি দশটা থেকে বারোটার মধ্যে এই কাজ করতে হবে। বন্ধুরা, এই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকেই নিজেই নিজেরা উপলব্ধি করতে পারবেন যে এই গাছের শিকড় স্বয়ং মহাদেবের কৃপায় আপনার জীবনের পরিবর্তন ধীরে ধীরে আসতে শুরু করবে। তাই এই গাছকে স্বয়ং মহাদেব মানা হয়। বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি বিশ্বাস এবং বিশ্বাস মতে যদি আপনারা ভগবান শিবকে স্মরণ করে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, ভগবান শিব আপনাকে রক্ষা করবে। ভগবান শিবের কৃপায় আপনার সমস্ত ধরনের চাওয়া পাওয়া পূর্ণ হবে। এবং এই গাছের এক টুকরো শিকড় আপনারা যদি বাড়ির সদর দরজার মূল দরজায় এক টুকরো শিকড় লাল কাপড় বেঁধে ঝুলিয়ে রাখেন, তাহলে সেই বাড়িতে ভূত প্রেত অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। এছাড়া এক টুকরো শিকড় আপনার ঠাকুর ঘরে অথবা যেখানে আপনি দরকারি জিনিসপত্র রাখেন সেই জায়গায় আপনি রেখে দিন এবং এটিকে পুজো পাঠ করুন, কারণ এই বৃক্ষে স্বয়ং ভগবান শিব বাস করেন। তাই বন্ধুরা, সবসময় যখন আপনার কাছে এই শিকড় দিব্য অলৌকিক শক্তি থাকবে, এই শিকড় থাকাকালীন কোনো কিছুর অসুবিধায় আপনি পড়বেন না। হয়তো এই উপায়গুলো আপনাদের কাছে সামান্য মনে হতে পারে, কিন্তু বন্ধুরা, আপনারা যদি সঠিক উপায় করে এই শিকড় ধারণ করতে পারেন, দেখবেন এর ফল অবশ্যই পাবেন। লক্ষ লক্ষ টাকার চেয়ে গ্রহরত্ন পরা আপনি শুধুমাত্র এটি অবহেলা করবেন না। এই গাছের শিকড় গ্রহরত্নের চেয়ে দ্বিগুণভাবে কাজ করে। সত্যি এই গাছের যে দিব্য অলৌকিক শক্তির গুণ আছে কিনা তা আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তাছাড়া এই শিকড় ধারণে একাধিকভাবে আপনি উপকার পেতে পারেন। বন্ধুরা, তাই বিশ্বাস মতে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবান শ্রীহরি এমন কিছু গাছের মধ্যে এমন কিছু অলৌকিক শক্তি প্রদান করে গেছেন যা আমাদের অজানা। সেই সব অজানা তথ্য আজ ভারতবর্ষ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই সব তথ্য প্রাচীন ঋষিমুনিরা ব্যবহার করতেন। সেই সব তথ্য আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য প্রতিনিয়ত নিয়ে আসি। সম্পূর্ণ বিষয়টি ধর্মীয় বিশ্বাস মতে আপনি যদি ধারণ করতে পারেন, জীবনে সাফল্য আসবে। বন্ধুরা, তাহলে চলুন আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করতে ভুলবেন না এবং কমেন্টে নিজের মনে ভক্তি রেখে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক পবিত্র যাত্রা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।